সমাজের এক শ্রেণীর যুবক, বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষও আজকাল এটার সাথে জড়িত। আমরা এই পাপটা প্রতিনিয়ত যুবক শ্রেণী, কিশোর শ্রেণীর মানুষেরা বেশি করছে, তা হচ্ছে অশ্লীলতা প্রচার করা, অশ্লীলতাকে প্রমোট করা। কিভাবে? আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার অ্যাকাউন্ট আছে, যে কোনো সোশ্যাল মিডিয়ায় হোক না কেন, আপনার সামনে একটা ভিডিও আসলো যেটা কোনো মিউজিক ভিডিও, অশ্লীল কোনো ভিডিও, সেটাতে লাইক করলেন, সেটা শেয়ার করে দিলেন। অথবা একজন নর্তকী, একজন নষ্টা চরিত্রের মানুষ, তার আইডিতে আপনি লাইক দিয়ে রেখেছেন, ফলো করে রেখেছেন। একজন খেলোয়াড়, জুয়ার সাথে তার দিনাতিপাত হয়, যারা সবসময় জুয়াকে প্রমোট করে, তার আইডিতে লাইক দিয়ে রেখেছেন, ফলো দিয়ে রেখেছেন। এই যে আপনি একটা অশ্লীলতাকে প্রমোট করছেন, শেয়ার করে দিলেন, নিজে সেটা দেখলেন পাপ, পাশাপাশি ওইটা শেয়ার করে দিয়ে হাজারো লাখো মানুষকে দেখার একটা পরিবেশ তৈরি করে দিলেন। আল্লাহ অশ্লীলতার ব্যাপারে অনেক কথা ব্যক্ত করেছেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতা ফিল্লাযীনা আমানু। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, দুনিয়াতে যারা ইমানদার মানুষগুলোর ভিতরে, মুসলমানদের ভিতরে, মানুষের ভিতরে অশ্লীলতাকে ছড়াতে চায়, অশ্লীলতাকে মানুষের ভিতরে ছড়াতে চায়, অশ্লীলতা ছড়ানোর কাজে নিজেকে ব্যস্ত রাখে, যারা অশ্লীলতাকে প্রমোট করছে, অশ্লীলতা সমাজে ছড়ানোর কাজে নিজেকে ব্যস্ত রেখেছে, এই সংঘবদ্ধ লোকদের ভিতরে ওই মানুষটাও আছে যারা অশ্লীলতা ছড়ায়। আল্লাহ বলছেন, এই সমস্ত মানুষের জন্য লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ দুনিয়া এবং আখিরাতে অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তি রেখে দিয়েছেন। আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, বিশেষ করে যুবক এবং কিশোর ভাইদেরকে লক্ষ্য করে, আপনি অবশ্যই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট ব্যবহার করতে গিয়ে আপনি এমন কোনো ভিডিও শেয়ার করা যাবে না যে ভিডিও অশ্লীলতাকে প্রমোট করে, যে ভিডিও অশ্লীলতা ছড়ায়, যে ভিডিও মিউজিক কোনো ভিডিও, এমন কোনো ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করা যাবে না। তাহলে আমি অশ্লীলতা ছড়ানোর কাজে নিজেকে ব্যস্ত করলাম, অশ্লীলতা যারা ছড়ায় আমি তাদের তালিকাভুক্ত হয়ে গেলাম। দেখেন, অশ্লীলতার ব্যাপারে আল্লাহ অনেক কথা ব্যক্ত করেছেন। আজকে আমরা নির্দ্বিধায় আমরা ফলো দিচ্ছি, লাইক লাইক দিচ্ছি, আমরা এমন একটা পেজে ফলো দিয়ে রেখেছি, লাইক দিয়ে রেখেছি, যারা তাদের প্রধান কাজটাই হচ্ছে মিউজিক ভিডিও, প্রধান কাজটাই হচ্ছে অশ্লীলতা ছড়ানো, বাদ্যযন্ত্র ছড়ানো। আমরা এটাকে খেয়াল করি না।
আমরা এটা অবজ্ঞা করে চলছি। সবচাইতে বেশি বর্তমানে এই কথাটা যুবকদেরকে বুঝতে হবে, আমি কেন এই পেজে লাইক দিব, কেন এই ভিডিওটা শেয়ার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদ্যযন্ত্রের ব্যাপারে অনেক ভয়ানক কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীলতা বাদ্যযন্ত্রের ব্যাপারে অনেক ভয়ানক কথা বলেছেন। আল্লাহ বলছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহু আল হাদিস লিউদিল্লান সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন, ও মুসলমান আদম সন্তান শোনো, দুনিয়াতে যেই সমস্ত মানুষ দুনিয়াতে যেই সমস্ত মানুষ অশ্লীলতা এই বাদ্যযন্ত্র সরানোর কাজে নিজেকে ব্যস্ত রেখেছে, লিউদিল্লান সাবিলিল্লাহ, কেন? মানুষদেরকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিয়ে আসার জন্য। আবার বোঝেন, আমি যেই কথাটা বোঝানোর জন্য আয়াতটা বললাম, আল্লাহ বললেন অমিনান নাসি মান ইয়াশতারি লাহু আল হাদিস লিউদিল্লান সাবিলিল্লাহ, মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিয়ে আসার জন্য যারা বাদ্যযন্ত্রের আয়োজন করে, ব্যবস্থা করে, বাদ্যযন্ত্র প্রমোট করে, বাদ্যযন্ত্র সরানোর কাজে নিজেকে যারা ব্যস্ত রাখলো, আল্লাহ বলছেন শোনো, কেন? মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিয়ে আসার জন্য যারা গান বাজনা ছড়ায়, ওই একই কথা আল্লাহ বলছেন তাদের জন্য অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তি আল্লাহ রেখে দিয়েছেন, তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি আছে, তা তাদেরকে আল্লাহ লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি প্রদান করবেন। আমি যেই কথা বলতে চাচ্ছিলাম যুবক ভাই, আল্লাহ বললেন লিউদিল্লান সাবিলিল্লাহ, মানুষ যখন বাদ্যযন্ত্র শুনবে, অশ্লীলতায় মেতে থাকবে, গান বাজনায় মেতে থাকবে, মানুষ তখন আল্লাহ রাস্তা থেকে নিজেকে দূরে রাখলো। তার মানে এই কানে যদি বাদ্যযন্ত্র ঢুকে, এই কানে যদি গান বাজনা ঢুকে, এই কানে আর আল্লাহর কথা ঢুকবে না। এটা আল্লাহ নিজেই বলছেন লিউদিল্লান সাবিলিল্লাহ, মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিয়ে আসার জন্য বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়, ব্যবস্থা করা হয়। তাহলে আজকে যারা বাদ্যযন্ত্রের সাথে তাদের দিন কাটায়, তাহলে তাদেরকে বুঝতে হবে আমি যতক্ষণ বাদ্যযন্ত্র শুনবো ততক্ষণ আমার এই কানে গান আল্লাহর কথা ঢুকবে না। তাহলে আজকে আমরা যারা বাদ্যযন্ত্রকে প্রমোট করছি, বাদ্যযন্ত্রকে ছড়াচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নিজে সেটা দেখছি, শেয়ার করে আমরা অসংখ্য আমাদের বন্ধু বান্ধবকে সেটা দিচ্ছি, এই অশ্লীলতা আমরা ছড়াচ্ছি, তাহলে আমাদেরকেও বুঝতে হবে আল্লাহ আমাদের জন্য লাহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ আমাদের জন্য লাহুম আযাব আযাবুন আলিম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ অপমানজনক শাস্তি দুনিয়াতেও দিবেন আখিরাতেও দিবেন, আল্লাহ এটা দিবেন। এর জন্য বলতে চাচ্ছিলাম ও ভাইজান, আজকে আমরা এই অশ্লীলতাকে প্রমোট করার কাজে নিজেকে ব্যস্ত রাখবো না, আমরা এটা থেকে বিরত থাকবো। একটা হাদিস আপনার জন্য খুব জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহুল মুসলিমের ছয় হাজার উনসত্তর নাম্বার একটা হাদিস, লম্বা হাদিসের একটা অংশ আপনাকে বলি। আল্লাহর নবী বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি মুআফান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের প্রত্যেকটা মানুষকে ক্ষমা করবে, এই উম্মতকে আল্লাহ ক্ষমা করবেন। কুল্লু উম্মতি মুআফান, এই উম্মতের মানুষগুলোকে আল্লাহ ক্ষমা করবেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহর নবী বললেন, শোনো, ইল্লাল মুজাহিরিন, এক শ্রেণীর মানুষ ব্যতীত, এক শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না, এক শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না। এক শ্রেণীর মানুষের ভিতরে কারা? এক শ্রেণীর মানুষ ওরাই যারা নিজে অশ্লীল কাজ করে এবং সেটা মানুষের সম্মুখে প্রকাশ করে, নিজে অশ্লীলতার সাথে জড়িত, নিজে অশ্লীল কাজ করে, আবার সেটা মানুষের সম্মুখে বলে বেড়ায়, মানুষের নিকটে সেটা প্রমোট করে। এই মানুষগুলোকে ইল্লাল মুজাহিরিন, আল্লাহ এই শ্রেণীর মানুষগুলোকে ক্ষমা করবেন না। ও যুবক, আজকে ভাইজান আপনি রাত্রিবেলা যে অশ্লীলতার সাথে জড়িত থাকলেন, সকালবেলা বন্ধু বান্ধবের সাথে সেটা শেয়ার করছেন, আপনি সেটা আপনি সেটা মেসেঞ্জারে, আপনি সেটা হোয়াটসঅ্যাপে, আপনি সেটা টেলিগ্রামে শেয়ার করছেন, আপনি নিজে অশ্লীল কাজ করলেন, আবার সেটাকে প্রচারের কাজে নিজেকে ব্যস্ত রাখলেন। আল্লাহর নবী এই কথাই বললেন, কুল্লু উম্মতে মুআফান, আমার উম্মতের প্রত্যেকটা মানুষকে আল্লাহ ক্ষমা করবেন, ইল্লাল মুজাহিরিন, শুধু ওই শ্রেণীর মানুষ ব্যতীত যারা পাপ করার পরে সেটাকে প্রকাশ করে, নিজে পাপ করে তারপরে আবার সেটা ছড়ায়, সেটাকে প্রমোট করে, এই শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ ক্ষমা করবেন না। আমরা যেই কথাটা আপনাকে প্রথম অংশে বোঝাতে চাইলাম, অশ্লীলতার ব্যাপারে আল্লাহ অনেক কথা ব্যক্ত করেছেন, এর ভয়াবহতা অনেক বেশি। আজকে আমাদের যুবকেরা, আমাদের এই কিশোরের কৃষক কিশোর যারা, তারা আজকে অশ্লীলতার ব্যাপারে সাবধান নয়। দেখেন আল্লাহর নবী অশ্লীলতার ব্যাপারে অনেক কথা ব্যক্ত করেছেন। আল্লাহর নবী স্পষ্ট ভাষায় বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ আসবে, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ থাকবে, নিশ্চয় আমার পরে আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর মানুষ চারটা অবৈধ কাজকে বৈধ মনে করবে, কাজগুলো হারাম তবুও সেটাকে তারা হালাল মনে করবে, কাজগুলো অবৈধ তবুও তারা সেটাকে বৈধ মনে করবে, ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির, জেনা ব্যভিচারকে বৈধ মনে করবে। আমাদের যুবকেরা এটাকে বৈধ মনে করে, রেশমি পোশাককে বৈধ মনে করবে। দুইটা বললেন আল্লাহর নবী, তার মধ্যে একটা হচ্ছে না আমাদের এই শ্রেণীর মানুষেরা, এক শ্রেণীর মানুষেরা এই জেনা ব্যভিচারকে বৈধ মনে করবে। আমাদের যুবক যুবতীরা এটাকে বৈধ মনে করে, এটাকে তেমন কোনো পাপ মনে করে না, এটাকে একেবারে স্বাভাবিক মনে করে। আরে জিএফ আর বিএফ, একটা গার্লফ্রেন্ড থাকলে আবার কি সমস্যা, একটা বয়ফ্রেন্ড থাকলে আবার কি সমস্যা, রাস্তাঘাটে যদি আমি কারো হাত ধরে চলাচল করি তাহলে আবার কি সমস্যা হয়। এই যে অশ্লীলতা, এগুলো অশ্লীলতা। এই অশ্লীলতাকে আমরা স্বাভাবিক করে নিয়েছি। শুধু তাই না, আল্লাহ নবী আরো দুইটা কথা বললেন, নেশাদার দ্রব্যের কথা বললেন, আল মাআজিফা বাদ্যযন্ত্রের কথা বললেন। নেশাদার দ্রব্য বাদ্যযন্ত্রের কথাও আল্লাহর নবী বললেন। আমি আপনাকে সেদিকে নিয়ে যেতে চাচ্ছি না, যেটা বলতে চাচ্ছিলাম, অশ্লীলতাকে এই উম্মত স্বাভাবিক করে নিয়েছে। অশ্লীলতা জেনা ব্যভিচার হোক, বাদ্যযন্ত্র হোক, আজকে এই উম্মত এটাকে স্বাভাবিক মনে করে। আজকে আমাদের যুবকেরা এটাকে স্বাভাবিক মনে করে। কিন্তু যুবক, ওই যে আল্লাহর ওই কথা, লিউদিল্লাং সাবিলিল্লাহ, মানুষ আল্লাহ রাস্তা থেকে দূরে চলে যাবে যদি সে বাদ্যযন্ত্র শোনে। এই কথাটা কত ওজন, এই কথাটা কত ভয়ানক, আমরা চিন্তা করতে পারিনি। কথাটা কত ভয়ানক। আজকে আমাকে হেদায়েতের রাস্তা থেকে সরানো হয়েছে। আল্লাহ, আমি আল্লাহর কথা শোনার পরে, রাসূলের কথা শোনার পরে আমার অন্তর বিগলিত হয় না, চোখ দিয়ে অশ্রু ঝরে না। নির্জনে একাকিত্ব অবস্থায় একবেলা আল্লাহর কাছে এক এক একটু সময় আমি আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলবো, আমার চোখ দিয়ে অশ্রু ঝরে না, অন্তরটা শক্ত হয়ে গেছে, এমন শক্ত হয়ে গেছে অন্তর বিগলিত হয় না, চোখ দিয়ে এক ফোঁটা চোখের পানি পড়ে না। আল্লাহর কাছে শতবার হাত উঠিয়ে বলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, কিন্তু কথার সাথে তো চোখের পানি পড়ে না। আমরা অশ্লীলতায় মেতে আছি, অশ্লীলতা আমাদেরকে মেতে রেখেছে। আপনার দিলটাকে নরম করার চেষ্টা করেন। দিল নরমের যেই কাজ, আল্লাহ আমাদের সেই কাজগুলো করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি একটা বিষয় দীর্ঘায়িত করব না, প্রত্যেকটা বিষয় উপস্থাপনের চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। দ্বিতীয় নাম্বারে।